একটি ইমেল, সাবজেক্ট লাইনে লেখা ছিল I love you. শুনতে কি অদ্ভুত রোমান্টিক লাগছে না? কিন্তু বিশ্বাস করুন, এটা কোনো প্রেমপত্র ছিল না, এটা ছিল এক অদৃশ্য হত্যাকারীর ফাঁদ। মাত্র এক ক্লিক আর মুহূর্তেই থেমে গেল কোটি কোটি কম্পিউটার, ব্যাংকের লেনদেন অচল, বড় বড় কর্পোরেট অফিস অন্ধকারে ডুবে গেল, এমনকি সরকারের গোপন নেটওয়ার্কও হয়ে পড়ল অসহায়। 2000 সালের সেই দিনে ভালোবাসার ছদ্মবেশে লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ডিজিটাল হামলা, I love you virus. কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটি সাধারণ ইমেল মুহূর্তের মধ্যে পুরো পৃথিবীকে থামিয়ে দিল? কোন অদৃশ্য কোড লুকানো ছিল সেই ফাইলের ভিতরে, যা একটি ক্লিকের সাথে সাথেই ডিজিটাল দুনিয়াকে ঠেলে দিল বিশৃঙ্খলায়? চলুন ফিরে যাই 2000 সালের সেই সকালে, যখন পৃথিবী প্রথম বুঝতে পারল ভালোবাসার তিনটি শব্দই হয়ে উঠতে পারে এক ভয়ঙ্কর অভিশাপ। 1990-এর শেষ দিক, ইন্টারনেট তখন ছিল একদম নতুন জিনিস। মানুষ ধীরে ধীরে ইমেল পাঠানো শিখছে, চ্যাটরুমে বন্ধু তৈরি করছে। ডিজিটাল জগৎটা ছিল অনেকটা প্রথম প্রেমের মতো, রোমাঞ্চে ভরা, নতুন নতুন অভিজ্ঞতায় ভরা। কিন্তু তখনকার সময়ে একটি বড় সমস্যা ছিল, অ্যান্টিভাইরাস সফটওয়্যার খুবই দুর্বল, আর সাধারণ মানুষ বুঝতেই পারতো না সাইবার আক্রমণ কত ভয়ঙ্কর হতে পারে। সবাই ভাবতো ইন্টারনেট মানে কেবল মজা, তথ্য আর যোগাযোগ। এমন সময় 4ই মে 2000 সালের সকালে হঠাৎ পৃথিবীর কোটি কোটি মানুষের ইনবক্সে আসে একটি রহস্যময় মেসেজ। সাবজেক্ট লাইনে লেখা ছিল I love you. কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে কেউ জানতো না। আর ইমেলের সাথে ছিল একটি file, love letter for you. নাম শুনলেই মনে হয় এটা বুঝি কোনো মিষ্টি প্রেমপত্র। মানুষও তাই কৌতূহল সামলাতে না পেরে অ্যাটাচমেন্টটা খুলে দেখলো, কিন্তু তারা বুঝতেই পারেনি এই নিরীহ প্রেমপত্রের ভেতরেই লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ডিজিটাল ফাঁদ। যে ইমেলটা বাইরে থেকে প্রেমপত্র মনে হচ্ছিল, আসলে সেটা ছিল এক ভয়ঙ্কর ওয়ার্ম, অর্থাৎ এমন এক ভাইরাস যা একবার সক্রিয় হলে নিজে থেকেই ছড়িয়ে পড়তে পারে, আর তার জন্য মানুষের বারবার কিছু করার দরকার হয় না। যেই মুহূর্তে কেউ সেই love letter for you text ফাইলটা ক্লিক করলো, সঙ্গে সঙ্গেই শুরু হলো বিপর্যয়। প্রথমেই ভাইরাসটি ঢুকে গেল কম্পিউটারের গভীরে, সেখান থেকে সে তার আসল কাজ শুরু করলো। প্রথমে এটি উইন্ডোজের ফাইল ও ছবি নষ্ট করতে লাগলো। অনেক ব্যক্তিগত স্মৃতি, অফিস ডকুমেন্ট বা গুরুত্বপূর্ণ প্রজেক্ট মুহূর্তেই নষ্ট হয়ে গেল। এরপর ভাইরাসটি ডেটা ওভাররাইট করত, অর্থাৎ পুরনো তথ্যের জায়গায় অপ্রয়োজনীয় কোড লিখে দিত, ফলে আসল তথ্য আর ফেরানো যেত না। সবচেয়ে বিপজ্জনক কাজ ছিল এটি ঢুকে পড়তো আপনার মাইক্রোসফট আউটলুক কন্ট্যাক্ট লিস্টে। তারপর আপনার পুরো কন্ট্যাক্ট লিস্ট কপি করে নিল আর আপনার নামেই ভাইরাস ছড়িয়ে দিল আপনার বন্ধু, সহকর্মী ও পরিচিতদের কাছে। এর ফলে আপনি আক্রান্ত হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার চারপাশের সবাইও আক্রান্ত হয়ে গেল। আর তারা যখন ইমেল খুললো, ভাইরাসটা আবার নতুন করে ছড়িয়ে পড়লো। এভাবেই তৈরি হলো এক ভয়ঙ্কর ডোমিনো ইফেক্ট, একজন থেকে আরেকজন, একটি কম্পিউটার থেকে হাজার কম্পিউটার, আর কিছু ঘন্টার মধ্যেই পৃথিবীর প্রায় প্রতিটি কোনায় ছড়িয়ে পড়ল এই ডিজিটাল মহামারী। ভাইরাসটা ছড়াতে সময় নিল মাত্র কয়েক ঘন্টা, আর সেই কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবী যেন হঠাৎ থমকে গেল। প্রথমেই আঘাত হানে সরকারি দপ্তরে। ব্রিটিশ পার্লামেন্ট তাদের পুরো ইমেল সার্ভার বন্ধ করে দিতে বাধ্য হলো, কারণ একে একে প্রতিটি কম্পিউটার আক্রান্ত হচ্ছিল আর প্রতিরোধের কোনো উপায় ছিল না। শুধু ব্রিটেন নয়, খবর এলো আমেরিকা থেকেও। CIA আর পেন্টাগন, যেখানে সাইবার সিকিউরিটি সবসময় লোহার দেওয়ালের মতো শক্ত, সেখানেও ঢুকে পড়েছিল এই ভাইরাস। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, প্রযুক্তির সম্রাট মাইক্রোসফট পর্যন্ত এই ভাইরাসের হাত থেকে রেহাই পায়নি। আর সাধারণ ব্যবসা প্রতিষ্ঠান ফোর্ড আর এলএনটির মতো জায়ান্ট কোম্পানিগুলো তাদের কাজকর্ম বন্ধ রাখতে বাধ্য হয়েছিল।
এ যেন পুরো পৃথিবী জুড়ে একই ছবি। যুক্তরাজ্য, জাপান, যুক্তরাষ্ট্র, জার্মানি, যেখানেই কম্পিউটার ব্যবহার হচ্ছিল সেখানেই মানুষ অসহায় হয়ে পড়ছিল। অফিসগুলো পঙ্গু হয়ে যাচ্ছিল, ফাইল খোলা যাচ্ছিল না, ইমেল পাঠানো যাচ্ছিল না, অর্থাৎ আধুনিক কাজকর্ম একেবারেই থেমে গিয়েছিল। তখনকার হিসেব অনুযায়ী মাত্র কয়েকদিনের মধ্যে 45 মিলিয়নেরও বেশি কম্পিউটার আক্রান্ত হয়েছিল এই ভাইরাসে। কিছু অফিসে এমন অবস্থা হয়েছিল যে একটিও কম্পিউটার চালু রাখা সম্ভব হয়নি, সব মেশিন বন্ধ হয়ে পড়েছিল আর ব্যবসা বাণিজ্যের কাজ পুরোপুরি অচল হয়ে গিয়েছিল। অর্থনীতিতে ক্ষতির হিসাবও ছিল ভয়ঙ্কর। বিশেষজ্ঞদের অনুমান, এই ভাইরাসের কারণে পৃথিবী জুড়ে ক্ষতির পরিমাণ দাঁড়ায় 10 থেকে 15 বিলিয়ন ডলার। আর ইতিহাস সাক্ষী আছে, এটাই ছিল প্রথমবারের মতো কোনো কম্পিউটার ভাইরাস যা শুধু প্রযুক্তি নয়, বরং পুরো পৃথিবীর অর্থনীতিকে থামিয়ে দিয়েছিল। পৃথিবী তখন বিশৃঙ্খলায় ডুবে গেছে, ব্যাংক থেমে গেছে, অফিস লক, সরকার পঙ্গু। মানুষ ভাবছে এই ভয়ঙ্কর হামলার পেছনে নিশ্চয়ই আছে কোনো আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ বা হয়তো কোনো দেশের সাইবার টেররিস্ট বাহিনী। কিন্তু বাস্তবতা ছিল আরো অবিশ্বাস্য। ইন্টারপোল, FBI আর স্থানীয় গোয়েন্দারা দিনরাত কাজ শুরু করলো। ভাইরাসের কোডে লুকানো সূত্র ধরে ধরে তারা পৌঁছালো ফিলিপাইনের এক সাধারণ মহল্লায়, ম্যানিলার এক ছোট্ট ছাত্রাবাসে। সেখানে তারা পেল মাত্র 23 বছরের এক কলেজ স্টুডেন্টকে, যার নাম Onel de guzman. না, সে কোনো মিলিয়নিয়ার হ্যাকার না, কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্যও ছিল না। সে ছিল একদম সাধারণ এক ছাত্র, যে পড়াশোনা করছিল টেকনিক্যাল স্কুলে। তার থিসিস প্রজেক্টের বিষয় ছিল কিভাবে সাধারণ মানুষ বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। ফিলিপাইনে তখন ইন্টারনেট ছিল বিলাসিতা, গরিব মানুষ চাইলেও তাদের সাধ্য হতো না। ওনেলের মাথায় ঘুরতে লাগলো এক চিন্তা, যদি এমন কোড বানানো যায় যা মানুষের কম্পিউটার থেকে পাসওয়ার্ড চুরি করে আনবে, তাহলে গরিব মানুষও ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এই স্বপ্ন নিয়েই সে তৈরি করলো একটি প্রোগ্রাম। কিন্তু এক্সপেরিমেন্ট করতে গিয়েই সে লিখে ফেললো এমন এক কোড যা মানুষের হাতের বাইরে চলে গেল। ওনেলের সেই প্রোগ্রাম ধীরে ধীরে রূপ নিল স্বয়ংক্রিয়ভাবে ছড়িয়ে পড়া এক ভাইরাসে। সে নিজেও পুরোপুরি বুঝতে পারেনি কোডটা একবার ইন্টারনেটে ছেড়ে দিলে এত দ্রুত ছড়িয়ে পড়বে। তদন্তে ধরা পড়ার পর ওনেল স্বীকার করেছিল, আমার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে সাহায্য করা, কিন্তু কোডটা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। একজন সাধারণ কলেজ ছাত্রের হাত থেকে তৈরি হওয়া সেই প্রোগ্রাম কেবল কয়েকদিনের মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাইবার বিপর্যয় রূপ নিয়েছিল। Onel de guzman অবশেষে গ্রেপ্তার হলো। পৃথিবীর কোটি কোটি মানুষ ভাবছে এবার হয়তো ইতিহাসের সবচেয়ে বড় সাইবার অপরাধী কঠিন শাস্তি পাবে, কিন্তু বাস্তবতা তা যেন সিনেমার থেকেও অদ্ভুত। তদন্তকারীরা যতই চেষ্টা করুক ওনেলের বিরুদ্ধে মামলা দাঁড় করানো গেল না, কারণ তখনকার দিনে ফিলিপাইনে Cyber crime নিয়ে কোনো আইনই ছিল না। যেন পৃথিবী দাঁড়িয়েছিল এক নতুন অপরাধের সামনে, যার কোনো সংজ্ঞাই তখনও লেখা হয়নি। এমনকি আমেরিকা বা ইউরোপও চাইলেই কিছু করতে পারত না, কারণ আন্তর্জাতিকভাবে তখনও কোনো সাইবার ক্রাইম ট্রিটি বা বৈশ্বিক চুক্তি ছিল না। অর্থাৎ এক দেশের অপরাধীকে অন্য দেশে বিচার করার কোনো নিয়মই ছিল না। ওনেল প্রমাণিত অপরাধী হয়েও ছাড়া পেয়ে গেল। সে একদম ফ্রি হয়ে রাস্তায় হাঁটছিল আর পৃথিবী অবাক হয়ে তাকিয়েছিল। এই ঘটনা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ডিজিটাল দুনিয়া যত দ্রুত এগোচ্ছে আইন ততটা প্রস্তুত নয়। ফলে জরুরি ভিত্তিতে অনেক দেশ নতুন করে সাইবার ক্রাইম আইন তৈরি করা শুরু করলো। যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি এশিয়ার দেশগুলোও বুঝলো ভবিষ্যতে যুদ্ধ শুধু মিসাইল বা বন্দুক দিয়ে হবে না, বরং মাউসের একটি ক্লিক দিয়েও পুরো পৃথিবীকে থামিয়ে দেওয়া সম্ভব। এভাবেই I love you virus হয়ে উঠল শুধু এক ডিজিটাল দানব নয়, বরং সাইবার আইনের জন্মদাতা। I love you virus ছিল শুধু একটি কম্পিউটার বাগ নয়, এটা ছিল এক ঐতিহাসিক মোড়। এটি পৃথিবীকে এমন কিছু শিক্ষা দিয়েছিল যা আজও আমাদের ডিজিটাল জীবনের ভিত্তি হয়ে দাঁড়িয়ে আছে। প্রথম শিক্ষা হলো, ইন্টারনেটে সবচেয়ে নির্দোষ জিনিসও হতে পারে ভয়ঙ্কর অস্ত্র। মাত্র তিনটি শব্দ I love you ছিল এক বিপর্যয়ের সূচনা। দ্বিতীয় শিক্ষা, একটি ছোট কোডও কোটি কোটি ডলারের ক্ষতি করতে পারে। কোনো যুদ্ধ বা বিস্ফোরণ নয়, শুধু কয়েক কিলোবাইটের স্ক্রিপ্ট থামিয়ে দিয়েছিল পৃথিবীর বড় বড় প্রতিষ্ঠানকে। তৃতীয় শিক্ষা, সাইবার অপরাধ ঠেকাতে আইন ও সুরক্ষা ব্যবস্থা অপরিহার্য। I love you ঘটনার আগে কেউ ভাবেনি এক ভাইরাসই বৈশ্বিক অর্থনীতিকে অচল করে দিতে পারে। চতুর্থ শিক্ষা, অজানা ফাইল কখনো খোলা যাবে না, কারণ এক মুহূর্তের কৌতূহলই আপনার সব ডেটা ধ্বংস করতে পারে। এই ভাইরাসের পর থেকেই বদলে যায় ইন্টারনেটের ব্যবহার। স্প্যাম ফিল্টার চালু হয়, অ্যান্টিভাইরাস হয়ে ওঠে বাধ্যতামূলক, অফিস ও সরকারগুলো আলাদা সাইবার সিকিউরিটি টিম গঠন করে। আজ আমরা যে নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করি, সবকিছুর সূচনা হয়েছিল অনেকটা এই ঘটনার পর থেকেই। 2000 সালের সেই এক সকাল, ভালোবাসার তিনটি শব্দ থামিয়ে দিয়েছিল পুরো পৃথিবীকে। I love you একটি সাধারণ ইমেল, কিন্তু ছদ্মবেশের আড়ালে লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে কুখ্যাত ডিজিটাল হামলা। এটা আমাদের শিখিয়ে দিয়েছে ইন্টারনেটে কখনোই কিছু নিরাপদ মনে করা যায় না, কারণ যে জিনিস দেখতে সবচেয়ে নির্দোষ সেটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় ফাঁদ। আজও আমরা যখন কোনো অচেনা ফাইল বা লিঙ্কের সামনে দাঁড়াই, তখন এই ভাইরাসের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় ডিজিটাল যুগে মিষ্টি শব্দ হয়ে উঠতে পারে মৃত্যুদূত। কিন্তু প্রশ্ন হলো, যদি আজ আবার I love you এর মতো কোনো ভাইরাস জন্ম নেয়, আপনি কি সেটাকে থামাতে প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরো চমকপ্রদ রহস্যময় আর সত্যি কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন কালচক্র docs চ্যানেলটিকে।